আসসালামু আলাইকুম Dear viewers, আজকে আমি আপনাদেরকে আরও একটি বেসিক বিষয়ে জানাতে যাচ্ছি। ভিউয়ার্স, আজকে যে বেসিক বিষয়টি জানাতে যাচ্ছি এই বেসিক বিষয়টি অনেকে জানেই না। তাহলে চলুন জেনে নেওয়া যাক সে বিষয়টা কি। ভিউয়ার্স, আপনি কি জানেন আমাদের মাথার উপর যে বিশাল সূর্য, এই সূর্যের আলোতে কি কি রং থাকে? ভিউয়ার্স, এই যে আপনারা যে সূর্যটা দেখতে পাচ্ছেন, ভিউয়ার্স, সূর্যের আলোতে কি কি রং থাকে এটা জেনে নেওয়ার আগে আগে আমাদেরকে জানতে হবে রংধনুতে কি কি রং থাকে। এটা নিশ্চয় জানেন, রংধনুতে বেগুনি, আসমানি, নীল, সবুজ, হলুদ, কমলা, লাল এই সাতটি রং থাকে। ভিউয়ার্স, রংধনুতে যেমন সাতটি রং থাকে, ঠিক সূর্যের আলোতে এই সাতটি রঙই থাকে। ভিউয়ার্স, এরকম আরো বেসিক্যাল ভিডিও পেতে আমাদের বাতেন টিউবের সাথেই থাকুন। ধন্যবাদ।